আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? ভালো আছেন? কি খাচ্ছেন এগুলো? এগুলো কে দিচ্ছে বাবা? যাবো তো, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, আপনাকে একটু পরিষ্কার করে দিব। আসেন আসেন আসেন, আমরা পরিষ্কার হইয়া তারপরে খাওয়া দাওয়া করবো। চুল টুল কাটাইয়া সুন্দর করে প্যান্ট ট্যান্ট পইরা তারপর খাওয়া দাওয়া করবো। উঠেন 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 উঠেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপনি দাঁড়ান।
আমার সাথে আসেন।
খায়ালই
এগুলা ময়লা আমি কিনে দিমু আপনাকে, আসেন পরিষ্কার হইয়া তারপরে আমরা কিনে দিমু আপনাকে।
আর খায়ালই তো ছাড়েন আপনি, হাত ছাড়েন, হাত ধরবেন না, হাত ধরে রাখবেন, হাত ছাড়েন আপনি, হাত হাত ধরবেন কে?
তো আসেন না, আসেন, তাই না ধর, তাই না ধর,
হাত ছাড়েন তো, আমি যাইতাছি না ওদিকে, আমি তো যাইতাছি না, আমি তো না যাইতাছি, হাত ছাড়েন।
দে সাইডে দে, সাইডে দে, সাইডে দে, সাইডে দে, দেন আসেন আসেন।
কি হয়েছে তোর? খাওন
খাওন তো আপনার, আপনারা তো খাওন তো দিমুই,
খাওন লামু না, আমার খাওয়া আমি লামু না,
আরে এটা ময়লা, ময়লা,
ধরস না কি রে,
ধরবো কি আর? আবার খাওন খাওন লামু না আমি। আপনি কি যেমন করতেন কি আপনি?
হ্যান্ড গ্লাভস সিরিয়াল আইছেন?
খাওন খাওন আমি আপনার কাছে কিছু কইছি না কিছু নিছি আপনি?
শুনুন বাবা, শুনেন শুনেন, আমি আমি আপনাকে বলি শুনেন,
এটা ময়লা খাবার, এটা ময়লা খাবার।
হ্যাঁ ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন।
আমি আপনাকে ভালো খাবার কিনে দিব, একটু একটু পরিষ্কার করে দিই আপনার। আসেন আসেন,
না পরিষ্কার আমার নাম খাইতে পারি পরিষ্কার করে। কি হয়েছে বুঝলাম না, কি হয়েছে? আপনি ধরেন কে জোর করে?
কিছু না, আমি আপনাকে পরিষ্কার করে দিব, আসেন।
পয়সা আমার খাওয়ানটা তো লেবু না।
এগুলা ভালো না, এগুলা
আর এগুলো ভালো না, আমি ভালো না, আমি আমার আমার ভালো না, না ভালো আমি আমার আমি খামু।
আসেন আসেন, ওই জায়গাটা
তার খাইলে মিয়া আর পরিষ্কার তো করে দিবেন না, বুঝলাম তো। আপনি ছাড়েন, হাত ছাড়েন, হাত
আচ্ছা হাঁটেন, ওই সামনে যান, সামনে যান।
হ্যাঁ তার ছাড়েন, আচ্ছা ছাড়েন, ছাড়েন, আচ্ছা ছাড়বেন তো।
ছাড়লে তো আপনি হাঁটতেছেন না। যে ওই টুলটা নে, টুলটা নে, বসেন, টুলে বসেন,
আমি কি আর বলবো? আমি কইবেন না, না আমি বমু না, আমি বমু না, কি আর কইবেন না?
এখানে বসেন, এখানে বসেন। আপনাকে জোরাজুরি করবেন আপনি?
না ধরবেন কে?
এখানে বসেন আপনি, এখানে আপনি বসেন বাবা, আপনাকে একটু পরিষ্কার করেন, নতুন নতুন জামা কাপড় পরাই দিব আপনাকে।
আপনি ধরবেন কে? কারণ কি? আপনি ধরবেন কে? কারণ কি? না না, আপনি ধরবেন কে? কারণ কি? কলন
জোরাজুরি করবেন? টুলে বসবেন না নিচে বসবেন?
আপনি ধরবেন কে? কারণ কি?
টুলে বসবেন না নিচে বসবেন? বসেন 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 বসেন
না আগে ধরবেন কে? কারণ কি? আগে বুঝতে হইব। না না, পরে পরিষ্কার দরকার নাই, না কোনো দরকার নাই তো পরিষ্কারের, আমার কোনো পরিষ্কার দরকার নাই।
বসেন বসেন।
আমি খাওয়ান খাইতেছি, খাওয়ানোর তো কি আর ধরে আমার কারণ কি?
আমি তো দিচ্ছি বাবা, আমি তো আপনাকে খাও, আমি তো আপনাকে
ভালো খাওয়ান তো আমি আপনার খামু না, আপনার তেনে।
বসেন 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 বসেন, বসে থাকেন, একদম খিস মেরে বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা।
হ্যাঁ, এদিকে সুন্দর, এখন অনেক সুন্দর লাগবে।
এটা তো আপনার ভালোর জন্যই করতেছে, তাই না?
কম্বলটা সাইডে রাখেন, এগুলো ময়লা হয়ে যাবে, সাইডে রাখেন।
এখানে রাখেন, এখানে রাখেন, এই এই জায়গায় রাখেন, এই জায়গায়।
থাক থাক, করে হাতে থাক, হাতে থাক ভাই, হাতে থাক। কাজ করেন, কাজ করলে এমনি খুশি হয়ে যাবেন। হ্যাঁ,
আপনি ওইটা একটু তুলে বসেন বাবা, তাহলে আপনার জন্য ভালো।
না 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 ভাই ভাই, কত সুন্দর হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে। হ্যাঁ,
বাবা এই যে কম্বলটা বইরা যাচ্ছে, তো একটু সাইডে রাখেন।
না আপনি দেন একবার আপনি গোসল গোসল
হ্যাঁ একটু আমরা গোসলটা কইরা তারপর দাড়িগুলা ফালাই দিচ্ছি। আচ্ছা দাড়ি গোসলটা কইরা দাড়িগুলা ফালাচ্ছি, দাঁড়ান।
না না আগে এগুলো হালাইলো।
আর বাবা আমরা এটা এটা এই দাড়ি কাটতে হলে সেলুনে যাইতে হবে, আমরা সেলুনে যাই এগুলা কাটবো।
আমরা আপনার ভাই সেলুন আমি যাইতাম, আপনি এটি করলেন কে?
আচ্ছা আচ্ছা দাড়িগুলা ফালাই দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান রাখ। এটা ভিজা গেলে ভিজা গেলে ঘুমাইবেন কেমনে?
এটা আমার লাগে ভিজা গেলে এনে গোসল না, গাঙ্গে আছে আমার লগালো। কই আপনার বাড়ি কই?
এটা রাখেন, আপনি গোসল করে দিয়ে দিবে, দিয়ে দেখ।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
আমার আমার কথাটা বোঝেন, বোঝেন।
এটা আপনার চোখের সামনে রাখেন।
ছাড়ো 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 ছাড়ো।
আমার কি চেতাইবে
ওই ওই জায়গা রাখেন।
না না, চেতাইবো না, চেতাইলে তোমার কোনো কিছু করতে
কি
আমারে?
পারবে না তুমি, চেতে কিছু করতে পারবে না।
আপনি আমারে সাতাইবেন?
বসো,
হ্যাঁ
আমারে সাতাইবেন? আমারে সাতাইলে তো আমি বাইন্দা নিব
এটা
এই জায়গায় রাখেন, এটা রাখেন,
আপনারে। এই জায়গা রাখেন,
রাখেন, পরে নিয়ে
রাখেন।
তোমার দিয়ে দিবে, এটা দিয়ে দিবে।
যাবেন, পরে নিয়ে যাবেন।
না না না, এটা ধরা নিষেধ। আপনার আপনার আমি আমি সুন্দরভাবে
পরে এমনি এমনি
আচ্ছা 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 আপনি না না কাটমা আগে এটা রাখেন।
করে এটা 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 করেন, এটা কাটেন, দাড়ি কাটেন। না, এটা দাড়িটা কাটে।
আমি এটা রাখতে বলছি, রাখতে বলছি।
আমি যেটা কইতেছি আপনি এটা করেন, আপনি দাড়িটা ফিরা পারাপারি করেন না, কোনো লাভ নাই।
ধর তুই এটা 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 টান দে, তোর এটা টান দে।
আপনি পারাপারি করে লাভ নাই তো। এটা এটা কি করছে? আরে বাবা রা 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 না না, এটা কি করছে?
আচ্ছা দিয়ে দিবে তোমার, এই দিয়ে দিবে এটা।
এটা কি করছে?
আরে এটা তোমার বিজবো।
এটা কি করছে? এটা বুঝে তুমি এটাতে কি করছে? এটা এটা ভিজলে যা মোলা তা হোক, আমার আমি গোসল করবো, এটা আমার লাগবো।
এটা ভিজবো তো, এটা ছিঁড়েন না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আর
বসেন বসেন,
বসেন বসেন
বসবেন,
কি করমু কি করমু?
বসেন বসেন, আপনি বসেন বসেন বসেন
স্যার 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 স্যার
বসেন।
কাম করতাম না, চিন্তা না করতাম না, মজা করাইল।
মসজিদে নামাজ পড়বে আর এই নতুন জামা কাপড় কিনে দিবে সব।
নতুন কাম দেবো না, নতুন কেন আমার?
আরে নতুন প্যান্ট ময়লা হয়ে গেছে এটা।
নতুন দিব, নতুন।
নতুন দিবে, নতুন দিবে।
ওই যে নতুনটা, নতুনটা।
হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন।
বেকার, আমি আপনার নতুন দিচ্ছি, নতুন করে আসছি ওইদিকে।
না না।
দোকান ঠেলাবেন, দেখা দেখা,
না, কত সুন্দর লাগতেছে এখন।
এখন ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষের অবস্থান হচ্ছে কারণ বাজারে। ওনাকে আমরা এই জায়গাতে পাই, ওনার নাম হচ্ছে আনোয়ার। বাসাটা আমরা জানতে পারি না, উনি আমাদেরকে কিছুই বলে নাই। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।